সিজার করার সময় ক্লিনিক মালিকের হাতে রোগীর মৃত্যু, এলাকায় তোলপাড়। যশোরের ঝিকরগাছায় ক্লিনিক মালিক অন্য ক্লিনিকে সিজার করাতে গিয়ে রোগীর মৃত্যু ঘটিয়েছেন। এই নিয়ে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঝিকরগাছা সদর ইউনিয়নের চন্দ্রপুর গ্রামের আমজেদ হোসেনের ছেলে সালেহা ক্লিনিকের কর্ণধার শরীফ উদ্দিন ক্লিনিক ব্যবসার আড়ালে সার্জারি করছেন। তিনি ডাক্তার না হয়েও নামের আগে ডাক্তার লিখে মানুষের সাথে প্রতারণা করছেন, ভুল চিকিৎসা দিচ্ছেন, সিজারিয়ানের মাধ্যমে অপারেশন করছেন, রোগীর প্রাণহানি ঘটছে, তবুও তিনি থেমে নেই। অনেকবার জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন। এবার তিনি ঝিকরগাছার ফেমাস ক্লিনিকে অপারেশনের মাধ্যমে সিজার করাতে গিয়ে ইয়ানুর রহমানের মেয়ে সোহানা খাতুন নামে উনিশ বছরের এক গৃহবধূর মৃত্যু ঘটিয়েছেন। সোহানার পিতা ইয়ানুর রহমান এমনটি অভিযোগ করেছেন। তিনি বলেন, ষোলোই সেপ্টেম্বর বিকেলে সোহানাকে ফেমাস ক্লিনিকে ভর্তি করা হয়। তার পেটে যমজ বাচ্চা ছিল। অপারেশন করার সময় সে স্ট্রোক করে। পরে যশোর সদর হাসপাতালে নেওয়ার পথেই মারা যায় সে। ওই দিন রাতেই বাড়িতে তাকে দাফন করা হয়। বর্তমানে বাচ্চা দুটি সুস্থ আছে। ফেমাস ক্লিনিকের মালিক আজগার আলী ও কথিত ডাক্তার শরীফ উদ্দিন এ ব্যাপারে মুখ খোলেনি। ক্লিনিক দুটি বন্ধের দাবি জানিয়েছেন এলাকাবাসী। খবর anews bangla.